আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, গরমের পর এই শেষ রাতে হঠাৎ এরকম বৃষ্টি, দেখেন অবস্থা, খালি ব্যাঙের ডাক, একদম হিমশীতল বাতাস। কয়েকদিন টানা যে গরম গেল, এরপর আজকের আবহাওয়াটা ওই তুলনায় বেহেস্ত। যে ধান লাগানোর জন্য প্যাক করছে, ওনার জন্য খুব ভালো হইলো। এই মাছই বাইরে গেছে নাকি শম্পা?
এইরকম বৃষ্টি হয়েছে,
একদম সুই সুই হয়ে গেছে পানি,
মাছ তো মনে হয় বাইরে হয়েছে, পানি তো আগে শুষি আসার।
মনে হয় বাইরে নেই। এই যে এগুলা তো তেমন পড়তে দেখি না, মানে বৃষ্টি হইলেও এই জায়গায় দিয়ে বেরোইতে পারে নাই। শীত করতেছে, এটা তো শীতকাল প্রায় চলেই আসছে।
আমি সব কিছু ঠিকঠাক আছে।
না এমনি রাতে তো ঝড় হয় নাই, আমি তো উঠে উঠে দেখছি, হ্যাঁ মানে প্রচুর বাতাস হইছে, ঝড় হয় নাই।
আচ্ছা,
ঝড় হলে এই যে গাড়ির কাবার টাবার এগুলো থাকতো না তো। তো এত সকালেও আমাদের রান্নাঘরের কার্যক্রম চলমান। ছাদে গেছিল না?
গাছ পানি
এ এনকার পুকুর না একবারে ডুবে ডুবে গেছে, গোলা পানি হয়ে গেছে সম্পায়নে।
গোলা পানি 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 পড়ছে।
হ্যাঁ মাছ কো, মাছ এমরা বেরিয়ে গেছে না?
ওগুলো তো বাইরে ওই যে এই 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 যে
এ মেলা মাছ বেরিয়েছে এই সাইডে। ও আইলো কেমনে? পাথর না দেওয়া।
পাথর দেওয়া যে আরো পানি বেশি হয়েছে।
এই মাছটি ধরার চেষ্টা করেছে। হ্যাঁ সকাল সকালই এই যে আপনাদের কুরিয়ার করার জন্য আমাদের নিজেদের জমির উৎপাদিত যে সেই মাসকলই, সেটা যে বাধা হইতেছে। তো অনলাইনে অনেকেই ব্যবসা করে, তাদের কাছে একেবারে সর্ব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, বুঝছো না? মানে যা চাইবো তাই তাদের কাছে আছে। মরিচ বলেন, হলুদ বলেন, এই বলেন, সেই বলেন, মানে কি চান আপনি? কিন্তু আমরা আবার সেরকম না। যেমন আমাদের কাছে আপনি এই গত 6 মাস ধরে মধু মধু করে 1 কেজি মধু পান নাই, কিন্তু আপনি অন্য জায়গায় যান, চাওয়া মাত্র আপনার মধু পাঠাই দিবে।
আরো অ্যাভেলেবেল মধু।
হ্যাঁ, তো আমরা যেটা করি, আমাদের নিজেদের সোর্সিং থেকে আমাদের নিজেদের উৎপাদিত জিনিস যেটুকু আছে, যা আছে সেটা দিই।
হ্যাঁ,
যেমন আমরা মরিচ দিতে পারি না, আমাদের হলুদ আছে, হলুদ দিই। তো এবার প্ল্যান করছি আমরা মরিচ বুনবো, ঠিক আছে? এই যে একটা জমি আছে, আপনাদেরকে দু একদিন পরে দেখাবো, ওটা রেডি করে আমরা ওখানে মরিচ বুনবো। আমাদের নিজেদের উৎপাদিত জমির বাদাম বিক্রি করছি, এই যে নিজেদের উৎপাদিত জমির মাসকলই। মেন কথা হলো আমরা যে জিনিসটা আপনাদেরকে দিব একদম মেকশিওর হয়ে দিব যে ওইটার সোর্সটা কি, সোর্সটা কোথায়, উৎপাদন প্রক্রিয়াটা কেমন ছিল। হ্যাঁ, আর এর পাশাপাশি তো ঘি আছে, সরিষার তেল আছে আমাদের নিজেদের জমিতে উৎপাদিত, একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো ধরনের কোনো নাই, মেশিনপত্র নাই। হ্যাঁ,
না,
এবং এটা স্বাদটাও পাবেন ভালো। দেখেন ফুল প্রসেসটা কিন্তু মাটির জিনিস হচ্ছে। বালিটা আবার দিয়ে দিল।
খরচাবা সব ভিজা গেছে না?
তো বালিটা গরম হয়েছে কিনা এটা চেক করার সিস্টেম হলো ওই খড়ি এরকম দিবে, যদি খড়ির মাথায় আগুন ধরে তার মানে এটা যথেষ্ট পরিমাণ উত্তপ্ত হয়েছে ওই কলইগুলারে মানে বাইজা ফেলানোর জন্য।
বিসমিল্লাহ।
কলই দিল, এখন ওই বালির সাথে পুরা কলইটা এভাবে মিশাইবে, ফুটফুট আওয়াজ হইতেছে, মানে বালির গরমে কলইগুলা ফুটে যেতেছে।
চাকি দিয়ে তলে ফেলে দেবো না।
ওই ব্যক্তি বাজবানা ড্রামের।
হ্যাঁ, আর বানানো লাগবো।
তো অনেক উদ্যোক্তাই হয়তো আমার কথায় মাইন্ড করতে পারে যে আমরা প্রোডাক্ট সংগ্রহ করে বিক্রি করি, এর জন্য আমাদেরকে খোঁচা দিল কিনা। আসলে বিষয়টা তা না, প্রোডাক্ট যে আমরাও সংগ্রহ করি না তাও কিন্তু না, কিন্তু সংগ্রহ করলে সেটার সোর্সটা নিশ্চিত হওয়া লাগে। কথা কথা এবার আমি কিন্তু তিল বিক্রি করছি, যে তিলটা ছিল আমার নিজের বাড়িতে উৎপাদিত তিল, যে সেই তিল থেকে বিচি পড়ে আবার এই যে তিল হয়েছে। এই যে আমার হলুদের সোর্স, আমাদের কাছে হলুদ আর কিছু পাওয়া যাবে, সামান্য পরিমাণ আছে, এগুলো হয়তো আরও 3-4 মাস। এরকম বাড়ির চিপায় চাপায়, ঠিক আছে, গাছের নিচ দিয়া, ওইদিকে বাগানে হলুদ আছে। ayat, এই যে মালটা পড়ে আছে, ayat তুমি মালটা খেতে চাও? এই দেখো মালটা পেকে গেছে, দেখেছ? এই নাও।
তো এই যে আমাদের আর একটা জমি, এটাতে দেখতে আসলাম। এটাতে এই যে আমরা কলই লাগাইছি, দেখেন এই যে কলই কিন্তু খুব সুন্দর হয়েছে। যদি ওই যে মাঝখানে মাঝখানে যে পানি জমে গেছে, এই সাইডটা হচ্ছে নিচু, ওই যে ওইখানেও পানি, এই যে মাঝখানে মাঝখানে পানি।
ফুলাই
এখন পানি যদি দ্রুত না বাইরে যায় তাহলে এটার আশাও ঘুরে বালি শম্পা, বুঝছো না? আর এই পাশে ছিল ধনিয়া, ধনিয়া পাতার তো খুব দাম, কিন্তু কি মনে হচ্ছে দেখেন তো, এই যে ধনিয়া পাতা, এই যে ভিতরে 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 ভিতরে, ঠিক আছে আছে, কিন্তু আন্ডুলি দিয়ে একদম ঢেকে গেছে। এখন এই জমিতে দুইটা উপায় আছে। আরও আগে যদি ঘাসের বীজ দিতাম তাহলে আগাছাগুলো মরে শুধু ধনিয়া পাতা থাকতো। যেমন এই যে পাশের জমিটা আছে, পাশের জমি যে লাল শাক বুনছে দেখেন, ওইরকম কিন্তু কোনো আগাছা নাই, কিন্তু বৃষ্টিতে এটারও ক্ষতি হয়ে গেছে, এই যে মাথা মতো ভেঙে গেছে। এখন যদি ছত্রাকনাশক স্প্রে না করে তাহলে এটা যাবে পয়সা। তো এই জমিটা আমরা আরও কিছুদিন পরে মানে এখানে হাল বাইয়া এই ঘাস সহ পচায় ফেলবো, তো এটা এক ধরনের সার হবে। মূল ব্যাপার হচ্ছে অর্গানিক কৃষি করা খুব টাফ, ঠিক আছে? বিষমুক্ত নিরাপদ ফসল উৎপাদন করা অনেক খরচের ব্যাপার। তো এই কারণে আমার কাছ থেকে আপনারা যারা প্রোডাক্ট নেবেন মাথায় রাখতে হবে যে বাজারের অন্যান্য প্রোডাক্টের চাইতে আপনার কিছু প্রিমিয়াম পে করতে হবে। পানি যদি না সরে এটাও হোপলেস।
এর লাগে তো পানি যদি ই হয় তাহলে না কাইটা গরুরে খায়।
হ্যাঁ, পানি সরবো কোন থেকে? পানির যাওয়ার তো লাইন দেখতেছি না।
এইটাই নিচাই, ওটা তো বইরে গেছে।
ও খেত তো ভরা, হ্যাঁ এর তো ভরে গেছে। তবে কলই পানি সহিষ্ণু, ঠিক আছে?
হ্যাঁ,
কলই এখন যদি টানা বৃষ্টি না হয় 4-5 দিন তাহলে হয়তো বাঁচবো। আর কিন্তু যদি
যদি পয়সা যাওয়ার ই হয় তাহলে গরুরে কাইটা খাওয়া যাবো, বুঝো নাই?
খাওয়াইয়া পরে একরা করে লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কয় মিনিট আগে থেকে শুরু করছো জাল? 10 মিনিট না?
10 মিনিট। হ্যাঁ,
মাস করলে কত ডি করছো?
মন হানি হবো।
এই যে আমাদের আজকের ঘি বানানোর কাজ শুরু হয়ে গেছে দেখেন। আর আমাদের যে ডাউলগুলা ছিল ওগুলো অলরেডি ভাজা শেষ। এখন ওইটা আবার পাটাতে সেপারেট কইরা এরপরে আবার ঢেকিতে কারাইবো, তারপরে ওটার ফাঁকি করবো, মানে লং প্রসেস। হ্যাঁ, তো দুই কড়াইতে ক্রিম জাল দেওয়া হইতেছে, লং টাইম ধরে চলবো, প্রায় 6 ঘন্টা। আর এর পাশাপাশি আগের দিনের যে বানানো ঘিগুলা সেগুলা প্যাকেজিং চলতেছে। আর ঘরের ভিতরে ইন্টেরিয়রের লোকজন রং করতেছে, এর জন্য আপাতত আজকে এই যে বাইরে প্যাক করা হইতেছে। এই যে কার্টুন এগুলো হয়ে গেছে, মানে যে পলি।
ফোনটা ধরো বাবু।
ফোন ধর, দেখি ওটা দেখি। তো আমাদের এই ঘির পাশাপাশি এই যে একদম পিওর সরিষার তেল, তা আমাদের নিজেদের জমিতে উৎপাদিত সরিষার থেকে। সরিষা বাইরে থেকে কিনে নিলেও ক্ষতি নেই, মানে বললাম আর কি, আমরা আবার অত বিগ ভলিউমে বিজনেস করি না এখনও, করলে তো দেখতে নি কার্টুন টার্টুন সব হয়ে যেত। এখনও আমরা ওইভাবে প্রফেশনাল মোডে যাই নাই। হ্যাঁ,
এই সরষের তেলটা কিন্তু কয়েকদিন রাইখা দিলে মানে একদম চকচকা হইব।
আর একটু ক্লিয়ার হবে। হ্যাঁ এটা
হ্যাঁ, এটা হলো ওই যে আজকে ভাঙিয়ে আনছে, এই যে, আর যে এটা
তাহলে এখন আমাদের কাছে পাবেন হচ্ছে ঘি, সরিষার তেল, হলুদ, মাসকলার ডাল, তিল আছে কিছু,
হলুদ, মাসকলার ডাল, হ্যাঁ তিল,
হ্যাঁ, আর খেজুরের গুড়ের প্রি অর্ডার চলতেছে। মধু প্রি অর্ডার নিচ্ছি না, কারণ মধু এক সময়, ও বাদাম আছে, হ্যাঁ কিছু বাদাম আছে, আর কাপড় আছে শম্পার কিছু।
বাদাম শেষ হয়েছে না মামি? বাবা কিছু বাদাম আছে।
তো কি কি আছে ডিটেলস আমাদের যে স্ক্রিনে দেখানো যে নাম্বার দুইটা, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারবেন। আর ঘিগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে যারা নিচ্ছেন কমেন্টস করে একটু জানাইন। হ্যাঁ, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।